ও, এটা শব্দ দূষণ।
এটা শব্দ দূষণ যাতে না হয়, এই জন্য উইমেন্স কলেজ
10ই অক্টোবর 2025, উইমেন্স কলেজ NSS unit এবং ত্রিপুরা রাজ্য দূষণ পরিষদ, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ থেকে যৌথ উদ্যোগে আজ আমরা শব্দ দূষণ সম্পর্কে ত্রিপুরার মানে আগরতলাবাসীদের আমরা মানে এটার নিয়ন্ত্রণ কিভাবে করা যায় তা নিয়ে আজকে এই কর্মসূচি। শব্দ দূষণের ফলে বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে, যেমন গর্ভবতী মহিলাদের রাস্তায় পথ চলতি এবং হার্ট অ্যাটাক মানে রোগীদের ভীষণ অসুবিধা হচ্ছে পথ চলতে। এবং এই শব্দ দূষণের ফলে আমরা মানে পড়াশোনায় ব্যাঘাত ঘটছে এবং যারা এই মানে পরীক্ষার্থী আছে তাদেরও ভীষণ সমস্যা হচ্ছে। তা এই নিয়ে আমরা আজকে ত্রিপুরাবাসীর কাছে লিফলেট বিলি করছি। সামনেই দেওয়ালি, আমাদের মানে ত্রিপুরার অথবা আমাদের ইন্ডিয়ার একটা খুব ভালো একটা উৎসব। তো তা নিয়েও আমরা বলছি যে বিভিন্ন বাজি পটকা এবং বিভিন্ন শব্দ দূষণ বা শব্দ জাতীয় বাজি যাতে কম ফোটানো হয় এবং